সকালে ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে শিং মাছ বের করে নিয়েছি। এই মাছগুলো গতকালকে রাত্রে আনা হয়েছিল। আর হ্যাঁ, এই মাছগুলো কিন্তু সব জ্যান্ত ছিল, একদম তরতাজা ছিল। আমি আবার এদিকে পাকামো করে বরফ থেকে মাছগুলো হাত দিয়ে ছুটাইতে গেছিলাম। এরপরে শিং মাছের কাঁটা আমার হাতে ঢুকে গেছিল। এরপরে সামান্য একটু রক্ত বের হয়েছিল। এদিকে বাসায় অল্প কিছু ছাই ছিল, সেগুলো আমি বের করে নিয়েছিলাম, কারণ শিং মাছ কাটার জন্য ছাই অবশ্যই লাগবে। শিং মাছ এমনিতেই অনেক পিছলা হয়ে থাকে। তারপরে এই যে আমি মাছগুলো কোটা শুরু করে দিলাম। মাছগুলো অনেক রাত্র করে আনা হয়েছিল আর সবগুলো একদম জ্যান্ত তরতাজা ছিল, তাই রাত্রে কোটা সম্ভব হয়নি, এই জন্য আমি সকালবেলা কুটে নিয়েছিলাম। শিং মাছ কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো। আমরা মূলত শিং মাছটা আমার ছেলেদের জন্যই বেশি আনা হয়। অনেকদিন ধরে শিং মাছ আনা হয় নাই, তাই গতকালকে রাত্রে বেশি করে পেয়েছিল, সেই জন্য 4 কেজির মতো শিং মাছ নিয়ে আসছিল। তারপর এই যে আমার শিং মাছগুলো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে সুন্দর করে একটু ধুয়ে নিব। এরপরে আমি মাছের পেটের ডিমগুলো সব বের করে নিব। আর হ্যাঁ, এখানে প্রত্যেকটা মাছের পেটে একদম ভর্তি ভর্তি করা ডিম ছিল, একটা মাছও কিন্তু মিস যায় না ডিম ছাড়া। তো যাই হোক, আমি মাছগুলোকে একটু আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ শিং মাছে এমনিতেই অনেক ময়লা থাকে আর এমনিতেই ছাই দিয়ে কুটেছিলাম, এই জন্য আরো বেশি ময়লা ছিল। তো যাই হোক, এখন হচ্ছে মাছগুলোর পেট থেকে ডিম বের করার পালা। আমি ডিমটা আগে বের করি নাই, কারণ মাছের গায়ে অনেক ছাই ময়লা লেগেছিল। আগে ডিমগুলো বের করলে ময়লাগুলো সব ডিমের গায়ে লেগে যেত, এর জন্য আমি মাছটা আগে একটু ধুয়ে নিছি, এরপরে ডিমগুলো বের করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু ডিমগুলো বের করার পরে মাছগুলো পরিষ্কার করব। শিং মাছের গায়ে কিন্তু কালো কালো ময়লা থাকে, এগুলো পরিষ্কার করতে হবে, নইলে কিন্তু ডিমগুলো সব ভেঙে যাওয়ার চান্স থাকে। শিং মাছের পাশে যেই কাটা কাটা থাকে, আমি কিন্তু এই কাটাগুলোকে সব ফেলে দিব, কারণ কাটা সহ রান্না করলে আমার জামাই পছন্দ করে না, এই জন্য। যাই হোক, আমার কিন্তু প্রত্যেকটা মাছের পেট থেকে ডিমগুলো বের করা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিম হয়েছে। এই ডিমগুলোকে আমি এখন আলাদা করে ফ্রিজে রেখে দেবো বক্সে করে। এই ডিমের সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর এই রেসিপিটা শেখা আমার জামাইয়ের কাছ থেকে। এখানে আমি কিছু মাছ নিয়ে নিলাম পরিষ্কার করে রান্না করার জন্য। আচ্ছা আপুরা, আপনারা কিভাবে শিং মাছ পরিষ্কার করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবে। এরপরে আমি সামান্য হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে মাখাই নিচ্ছি, কারণ মাছটা আমি হালকা ভেজে নিব এই জন্য। এখানে মাছ রান্না করার জন্য আমি কিছু আলু কুটে নিয়েছি, কারণ শিং মাছটা আলু দিয়ে রান্না করলেই আমার ভালো লাগে অনেক। এই তো এখন হচ্ছে আমি শিং মাছটাকে একটু হালকা ভেজে নিব। অনেকেই আছে শিং মাছটাকে কাঁচাই রান্না করে, কিন্তু হালকা ভেজে নিলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। অনেক সময় কাঁচা রান্না করলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। আমাদের বাসায় একটু গ্যাস থাকে না সারাদিনে, এই জন্য আমাকে কারেন্টের চুলায় রান্না করতে হয়। কারেন্টের চুলাটা রাখার জন্য এখনো জায়গা করে উঠতে পারিনি। চুলাটা রাখার জন্য ভাবছি একটা ছোট্ট টি টেবিল কিনবো। এখন আপাতত ড্রামের উপরে রেখে রান্না করতে হচ্ছে আমাকে। এদিকে কিন্তু আমার মাছগুলো একদম ভাজা শেষ হয়ে গেল। এখন হচ্ছে আমি মাছগুলোকে রান্না করে নিব। এখানে আমি দিয়েছি সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি হলুদ, মরিচ, লবণ, একটু ধনিয়ার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া। ব্যাস, এখন হচ্ছে আমি মাছটাকে রান্না করে নিব। মাছটা রান্না হয়ে গেলে আমি উপর থেকে একটু টালা জিরার গুঁড়া ছিটাই দিব। আপনারা কে কিভাবে শিং মাছ রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।